আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা দেখছেন ইসলামিক গল্পের আসর। আজকের এই ভিডিওতে আমরা হজরত সুলাইমান আলাইহিসসালামের বাল্যকাল ও বায়তুল মুকাদ্দাস নির্মাণ এবং মৃত্যুর বিস্ময়কর ঘটনাটি জানব। আর ঘটনাটি আপনাদের মন ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আল্লাহ পাক সুলাইমান আলাইহিসসালামকে তার বাল্যকালেই গভীর প্রজ্ঞা ও দূরদৃষ্টি দান করেছিলেন। সাকপালের মালিক ও শস্যক্ষেতের মালিকের মধ্যে পিতা হজরত দাউদ আলাইহিসসালাম যেভাবে বিরোধ মীমাংসা করেছিলেন, বালক সুলাইমান তার চাইতে উত্তম ফয়সালা পেশ করেছিলেন। ফলে হজরত দাউদ আলাইহিসসালাম নিজের পূর্বের রায় বাতিল করে পুত্রের দেওয়া প্রস্তাব গ্রহণ করেন ও সে মোতাবেক রায় দান করেন। উক্ত ঘটনার প্রতি ইঙ্গিত করে আল্লাহ বলেন, আর স্মরণ করো দাউদ ও সুলাইমানকে যখন তারা একটি শস্যক্ষেত সম্পর্কে বিচার করেছিল, যাতে রাত্রিকালে কারু মেষপাল ঢুকে পড়েছিল আর তাদের বিচার কার্য আমার সম্মুখেই হচ্ছিল। অতঃপর আমি সুলাইমানকে মোকদ্দমাটির ফয়সালা বুঝিয়ে দিলাম এবং আমি উভয়কে প্রজ্ঞা ও জ্ঞান দান করেছিলাম। সূরা আম্বিয়ার 78 থেকে 79 আয়াত। ছোটবেলা থেকে জ্ঞান ও প্রজ্ঞায় ভূষিত সুলাইমানকে পরবর্তীতে যথার্থভাবেই পিতার সিংহাসনের উত্তরাধিকারী করা হয়। এ ব্যাপারে আল্লাহ বলেন, সুলাইমান দাউদের উত্তরাধিকারী হয়েছিলেন। সূরা নমলের 16 নম্বর আয়াত। অন্যত্র আল্লাহ তাআলা বলেন, আমি দাউদের জন্য সুলাইমানকে দান করেছিলাম, কতই না সুন্দর বান্দা সে, এবং সে ছিল আমার প্রতি সদা প্রত্যাবর্তনশীল। সূরা সোয়াদ 30 নম্বর আয়াত। আর একটি ঘটনা হাদিসে বর্ণিত হয়েছে, দুজন মহিলার দুটি বাচ্চা ছিল। একদিন নেকড়ে বাঘ এসে একটি বাচ্চাকে নিয়ে যায়। তখন প্রত্যেকে বলল যে তোমার বাচ্চা নিয়ে গেছে, যেটি আছে ওটি আমার বাচ্চা। বিষয়টি ফয়সালার জন্য দুই মহিলা খলিফা দাউদের কাছে এলো। তিনি বয়োজ্যেষ্ঠ মহিলার পক্ষে রায় দিলেন। তখন তারা বেরিয়ে সুলাইমানের কাছে এলো এবং সব কথা খুলে বলল। সুলাইমান তখন একটি ছুরি আনতে বললেন এবং বাচ্চাটাকে দু টুকরা করে দু মহিলাকে দিতে চাইলেন। তখন বয়কনিষ্ঠ মহিলাটি বলল, ইয়ারহামুকুমুল্লাহ, আল্লাহ আপনাকে অনুগ্রহ করুন, বাচ্চাটি ওই মহিলার। তখন সুলাইমান কনিষ্ঠ মহিলার পক্ষে রায় দিলেন। বায়তুল মুকাদ্দাসের নির্মাণ সর্বপ্রথম ফেরেশতাদের মাধ্যমে অথবা আদম আলাইহিসসালামের কোনো সন্তানের মাধ্যমে সম্পন্ন হয়। কাবা গৃহ নির্মাণের 40 বছর পরে। অতঃপর স্বপ্নাদিষ্ট হয়ে হজরত ইয়াকুব আলাইহিসসালাম তা পুনর্নির্মাণ করেন। তার প্রায় 1000 বছর পরে দাউদ আলাইহিসসালাম তার পুনর্নির্মাণ শুরু করেন এবং সুলাইমান আলাইহিসসালামের হাতে তা সমাপ্ত হয়। কিন্তু মূল নির্মাণ কাজ শেষ হলেও আনুষঙ্গিক কিছু কাজ তখনও বাকি ছিল। এমন সময় হজরত সুলাইমানের মৃত্যুকাল ঘনিয়ে এলো। এই কাজগুলি অবাধ্যতাপ্রবণ জিনদের ওপর ন্যস্ত ছিল। তারা হজরত সুলাইমানের ভয়ে কাজ করত। তারা তার মৃত্যু সংবাদ জানতে পারলে কাজ ফেলে রেখে পালাতো, ফলে নির্মাণ কাজ অসম্পূর্ণ থেকে যেত। তখন সুলাইমান আলাইহিসসালাম আল্লাহর নির্দেশে মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে তার কাচ নির্মিত মেহরাবে প্রবেশ করলেন, যাতে বাইরে থেকে ভিতরে সব কিছু দেখা যায়। তিনি বিধান অনুযায়ী ইবাদতের উদ্দেশ্যে লাঠিতে ভর করে দাঁড়িয়ে গেলেন, যাতে রুহ বেরিয়ে যাবার পরেও লাঠিতে ভর দিয়ে দেহ স্বস্থানে দাঁড়িয়ে থাকে। সেটাই হলো, আল্লাহর হুকুমে তার দেহ উক্ত লাঠিতে ভর করে এক বছর দাঁড়িয়ে থাকলো। দেহ পচল না, খসল না বা পড়ে গেল না। জিনেরা ভয়ে কাছে যায়নি, ফলে তারা হাড় ভাঙা খাটুনি খেটে কাজ শেষ করে ফেলল। এভাবে কাজ সমাপ্ত হলে আল্লাহর হুকুমে কিছু উইপোকার সাহায্যে লাঠি ভেঙে দেওয়া হয় এবং সুলাইমান আলাইহিসসালামের লাশ মাটিতে পড়ে যায়। উক্ত কথাগুলি আল্লাহ বলেন এইভাবে। অতঃপর যখন আমি সুলাইমানের মৃত্যু ঘটালাম, তখন ঘুণ পোকাই জিনদেরকে তার মৃত্যু সম্পর্কে অবহিত করল। সুলাইমানের লাঠি খেয়ে যাচ্ছিল। অতঃপর যখন তিনি মাটিতে পড়ে গেলেন, তখন জিনেরা বুঝতে পারল যে যদি তারা অদৃশ্য বিষয় জানত, তাহলে তারা এই হাড়ভাঙা খাটুনির আজাবের মধ্যে বদ্ধ থাকতো না। সূরা সাবার 14 নম্বর আয়াত। সুলাইমান আলাইহিসসালামের এই অলৌকিক মৃত্যুর কাহিনীর মধ্যে শিক্ষণীয় বিষয়সমূহ হল: ১. মৃত্যুর নির্ধারিত সময় উপস্থিত হলে নবী রাসূল যেই হন না কেন এক সেকেন্ডও আকপিস হবে না। আল্লাহ কোনো মহান কাজ সম্পন্ন করতে চাইলে যে কোনো উপায়ে তা সম্পন্ন করেন, এমনকি মৃত লাশের মাধ্যমেও করতে পারেন। ইতিপূর্বে জিনেরা বিভিন্ন আগাম খবর এনে বলতো যে আমরা গায়েবের খবর জানি, অথচ চোখের সামনে মৃত্যুবরণকারী সুলাইমান আলাইহিসসালামের খবর তারা জানতে পারেনি এক বছরের মধ্যে। এতে তাদের অদৃশ্য জ্ঞানের দাবি অসার প্রমাণিত হয়। তা বন্ধুরা, গল্পটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন।